আমি অনেক আগে বলেছিলাম যে শেখ হাসিনার পতন হলে ঢাকার কোনো মিষ্টির দোকানে কোনো মিষ্টি পাওয়া যাবে না, ঠিক তাই হয়েছে। আসসালামু আলাইকুম। এতদিন পরে আমাদের অন্ধকারের মধ্যে আমরা আলো দেখতে পারলাম। আমাদের যে আজকে জয়, এটা কিন্তু কোনো রাজনৈতিক কোনো দলের জয় না, কোনো রাজনৈতিক দলের বিরাট কোনো কৃতিত্ব নেই। এটা জনগণের যুদ্ধ ছিল এবং একাত্তরের মতো জনগণই আসল যুদ্ধ করেছে। তফাৎটা হলো একাত্তরে আমরা একটা বিদেশি সেনাবাহিনীর সাহায্যে স্বাধীন হয়েছিলাম। এবার কিন্তু আমাদের জনগণ আর কারো সাহায্য নেয়নি, তারাই দেশটাকে স্বাধীন করেছে, আমাদের ছেলেমেয়েরা স্বাধীন করেছে। যেটা আমি সবসময় বলেছি যে আমাদের নতুন প্রজন্ম, আমাদের যুব সমাজ আমাদের এই দেশটাকে বাঁচাবে। আমাদের প্রজন্ম তারা রক্ষা করতে পারেনি। শেখ হাসিনার এবং তার হাইনাদের গ্রাস থেকে আমরা দেশটাকে রক্ষা করতে পারিনি। এত রক্তক্ষয়ের পরেও সে থাকার চিন্তা করছিল, এখন তো পালিয়ে গেছে তার লোকজনকে নিয়ে। কিন্তু জিনিসটা এখন আরও অনেক কাজ বাকি আছে। এখন দেশকে একটা সংস্কারের একটা বিরাট একটা সুযোগ এসেছে। ওয়ান ইলেভেনে এরকম একটা সুযোগ হয়েছিল, কিন্তু সেই সুযোগটা ঠিকমতো না হয়নি, কারণ খুব নিম্নমানের একটা লোককে ডক্টর ফখরুদ্দিন আহমদকে দেওয়া হয়েছিল সেই দায়িত্ব। এইবার আশা করি আমাদের যারা থাকবে, দেশ পরিচালনা করবে, তারা জনগণের কথা চিন্তা করে দেশ পরিচালনা করবে। এই দেশটা কারো বাপের সম্পত্তি নাই। এই জিনিসটা এখন থেকে যেই ক্ষমতায় আসুক তাকে এটা মনে রাখতে হবে। এবং আমাদের জনগণ হলো আসল শক্তি মানুষের। এই এই যে শক্তি, এই দেশের শক্তি হলো জনগণ। এবং সারা পৃথিবী দেখল কিভাবে আমাদের জনগণ, আমাদের ছাত্র সমাজ কিভাবে দেশটাকে এই হাইনার গ্রাস থেকে উদ্ধার করেছে। এখন এতগুলি বাচ্চাদেরকে খুন করা হয়েছে, এগুলির হিসাব নিতে শুরু করতে হবে যে কারা কারা জড়িত ছিল এই হত্যাকাণ্ডে। দ্বিতীয় হলো, যারা এখন বন্দি আছে, অনেক ছোট বাচ্চাদেরকে তারা জেলে নিয়েছে। আমাদের গণ অধিকার পরিষদের একজন গুরুত্বপূর্ণ নেতা তারেক রহমান, সে তাকে গুলিও করেছে, তাকে জেলেও নিয়েছে। এদেরকে নিঃশর্তভাবে তাদেরকে আমরা মুক্তি দেওয়ার জন্যে আমরা দাবি করি। এটা খুব গুরুত্বপূর্ণ এবং সবাই চায় যে জেলগুলি এই ধরনের শেখ হাসিনার শত্রুদের থেকে যে জেলগুলি যে ভরিয়েছে সেই জেলগুলিকে খালি করা দরকার এবং জেলে এখন দিতে হবে তাদেরকে, তারা হলো খুনি, খুনি গ্রুপকে এখন জেলে ভর্তি করতে হবে। এটার জন্যে অনেক কাজ বাকি আছে, আইনগতভাবে কাজ করতে হবে, মামলা করতে হবে। প্রতিশোধ কেউ চায় না, কিন্তু আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। এটাই জনগণের দাবি, এটা এখন সময়ের দাবি। এটা সারা পৃথিবী দেখছে আমরা কিভাবে এই অবস্থায় আমরা কিভাবে আমরা নিজেদেরকে আমরা কিভাবে আমরা ম্যানেজ করি এই দেশের এই অবস্থায়। আমি অনেক আগে বলেছিলাম যে শেখ হাসিনার পতন হলে ঢাকার কোনো মিষ্টির দোকানে কোনো মিষ্টি পাওয়া যাবে না, ঠিক তাই হয়েছে। রাস্তায় রাস্তায় আনন্দ মিছিল, মিষ্টি খাওয়া হচ্ছে। ইনশাল্লাহ একটা নতুন দেশ আমরা গড়ে তুলব এবং এই বাচ্চাদের যে এত রক্ত পড়েছে তাদের জন্যে দোয়া করব।